3 নাম্বার, আল্লাহর নবী বললেন যারা নিয়মিত নেশাদ্রব্য জিনিস খায় তারা জান্নাতে যাবে না। এখানে একটা কথা আছে ভাই, বাংলাদেশের একজন বক্তা কিছু গালি দিয়েই বলল, কোন বোকা বলেছে বিড়ি খাওয়া হারাম, কোন দলিল দেখাইতে পারবে? সত্যিকারের কথাই বিড়ি, জর্দা, তামাক, গোড়াখোর, গুটকার কোনো তো দলিল নেই, কোরআন হাদিসে কোথাও নেই, কথা তো সত্য। কিন্তু বলি, এই গ্রামটার নাম কি? পাগলাচন্ডী। আমি কায়ম ভাইকে, আব্দুল কায়ম ভাইকে বললাম, শোনো, পাগলাচন্ডী গ্রামেই ঢুকবে না, তাহলে আর উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া বলা দরকার আছে? ভাই একটু বুঝে কথা বলুন। কি এনাকে বললাম পাগলাচন্ডী গ্রামেই তুমি যাবে না, তাহলে উত্তর পাড়া দক্ষিণ পাড়া বলার আর দরকার নেই। কিন্তু যদি এবার আমার ভাই বোকা হয় তো বলবি, আপনি তো পাগলাচন্ডী গ্রামে ঢুকতে মানা করেছিলেন, উত্তর পাড়ায় যেতে তো মানা করেননি, আমি তো উত্তর পাড়ায় এসেছি। এটা কি বোকার পরিচয় হবে না জ্ঞানী হবে ভাই? বোকার পরিচয়। তাহলে আল্লাহ নবী বললেন প্রত্যেকটা নেশাদ্রব্য জিনিস মদ, আর প্রত্যেকটা মদে হারাম। তাহলে বিড়ি, জর্দা, গুটখা কি পেট ভরে খিদে লাগার জন্য খায় না নেশায় খায় ভাই? তাহলে প্রত্যেকটা নেশাদ্রব্য জিনিস যখন বলে দিল হারাম, তাহলে আর বিড়ির নাম আলাদা করে বলার দরকার আছে? তামাকের জর্দা, গুটখা, ঘরের তেরেঙ্গার বলার দরকার আছে? নেশা ভাবে, নেশা কাকে বলে তাও বলে দিই। যে জিনিসটা খেলে, সহজ করে বলছি, মানে আমাদের শর্ট টাইম, মানে একটা কথাই বলবো যেন 20টা কথার এক কথাই হয়ে যায়। নেশা সেটাই যেটা খেলে খিদে মেটে না বা শরীরের কোনো উপকার হয় না। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন জাহান্নামীদের খাবার দেয়া হবে জাক্কুম গাছের ফল, আপনারা সবাই জানেন। বলেছে যেটাই তার কোনো উপকারও হবে না, পেটও ভরবে না। তাহলে বলুন, বিড়ে, জর্দা, তামাক, গুটখা, গোড়াখোর, তেরেঙ্গা, হিরোইন, মদ, যত রকমের নেশাদ্রব্য জিনিস আছে, বলুন আপনার খিদে লেগেছে, একটা বিড়ি খালি খিদে ভেঙে যাবে, শরীর পুষ্ট হবে, এমন কথা আছে? তাহলে প্রত্যেকটা নেশা, তাহলে এখানে বোঝা গেল যে জিনিসটা আল্লাহ বলেছেন জাহান্নামীদের এমন খাবার দেওয়া হবে যে খাবারে কোনো উপকারও হবে না, শরীরের খিদেও মিটবে না। তাই যে খাবারটা খেলে আমাদের শরীরে কোনো উপকার হয় না, খিদে মেটে না, অথচ ক্ষতি হয়, সেটাই নেশা, সেটাই হারাম, আমাদেরকে বর্জন করতে হবে। তাহলে এখানে আল্লাহ নবী বললেন রসুন পেঁয়াজ হালাল, তারপরে বললে কাঁচা খেয়ে মসজিদে যাবে না কেন?
পরের নামাজি ভাইয়ের যদি পাশে তার গন্ধ লাগে, সে যদি কষ্ট পায় আমার দ্বারাই, আল্লাহ নবী বললেন একজন মুসলিম যদি আরেকজন মুসলিমকে শব্দ আঘাত করে, সে কোনোদিন মুসলিম থাকতে পারে না। তাই নামাজে দাঁড়িয়ে যদি আমার একজন ভাই আমার মুখের দুর্গন্ধ যদি সে কষ্ট পায়, তাহলে আমি মুসলমান থাকছি না। তাহলে একজন যখন বিড়ে খায় তার কাপড়টা পর্যন্ত গন্ধ করে, তার শরীরের কাছে দাঁড়ানো যায় না। তাহলে ভাই রসুন পেঁয়াজ হালাল, তারপরও যদি কাঁচা খেয়ে না আসা যায়, তো তখন তাহলে এবার বলুন জর্দা বিড়ে গোড়াখোর খেয়ে কিভাবে আসা যায়? কালকে পরশুদিনকে আমি কলকাতায় ডাক্তারের কাছে ছিলাম, এক ভদ্রলোক আমার পেছনে দাঁড়িয়ে সেই তিরাঙ্গা বটকা বটকা গুন্ড আর তার স্ত্রীর সঙ্গে কথা বলছে, মুখে থেকে আমি বললাম ভাই ওটা ধুয়ে এসে ফেলে এসে কথা বলো, তুমি কথা বলতে পারছো না। যাই হোক কথাটা শুনলো হিন্দু, গিয়ে যায় মুখটা ধুয়ে আসলো। তাহলে এবার কেমন ভদ্রলোক লাগছে, আর তোমার এই দুর্গন্ধ। কথা হচ্ছে দেখো, এই যে দুর্গন্ধ যদি আমরা থাকি, দুর্গন্ধ ভালো জিনিস না খারাপ জিনিস? আমাদের অনেকেই বলে মুগ্র, মুগ্রর এর অর্থ হচ্ছে নোংরা বা অপছন্দনীয় জিনিস। আচ্ছা বলুন তো নোংরা খাওয়া যায়? তাহলে কি করে খাই? মুগ্র মানেও নোংরা, অপছন্দনীয়। আল্লাহ যেগুলো পছন্দ করেন, আল্লাহ রাসূল যেগুলো পছন্দ করেনি, আমাদের সেগুলো পছন্দ করতে হবে, অপছন্দ করতে হবে, তবেই কিন্তু আল্লাহ রাসূলকে মানা হবে। আর আল্লাহ রাসূল যেগুলো ঘৃণা করেছে আমরা যদি সেটা খাই তাহলে মানা হলো ভাই? তাহলে তো সেই শয়তানের অনুসরণ করা হলো। তাহলে বোঝা গেল 3 নাম্বার আমাদের নেশাদ্রব্য জিনিস ত্যাগ করতে হবে। আসুন আল্লাহ তাআলা দেখেন, তাহলে এটাও বলি, তাহলে বোঝা গেল যারা নেশা করেন তাহলে যদি ছেড়ে না দেন তাহলে জানতে হবে শয়তানের অনুসরণ করেন, আল্লাহ রাসূল অনুসরণ করেন না। আসুন ভাই, হয়তো কাউরির কথা আমাদের এই সভাটা।